আচ্ছা, সংখ্যা দেখে কি করে বুঝবে সেটা 11 দিয়ে বিভাজ্য হবে কিনা? তো আজকে সেই ট্রিকটা শিখে নিই। চলো দেখো, এখানে কিছু সংখ্যা দেওয়া হয়েছে। প্রথম সংখ্যাকে আমরা দেখে কি করে বুঝবো যে এটা 11 দিয়ে বিভাজ্য কিনা? ওপর নিচে একটা রুলস আছে, সেই রুলসটা দেখে নাও। ওপর নিচে বলতে ওপরের গুলোকে আমরা এভাবে যোগ করব, মানে এই সংখ্যাগুলোকে যোগ করব। কত আসছে? 4 আর 7 কত? 11, 11 আর 3 14। আচ্ছা ভালো কথা। নেক্সট এভাবে নিচের সংখ্যাগুলোকে যোগ করব, কত আসছে দেখো, 5 আর 9 কত? 14। এবার ওপর নিচের সংখ্যাগুলোর পার্থক্য বের করো। যদি 0 আর 11-র গুণিতক হয় তাহলে সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা এই দুটোর পার্থক্য দেখতে পাচ্ছি 0, তার মানে এটা 11 দ্বারা বিভাজ্য। চলো পরেরটা দেখা যাক। আচ্ছা নেক্সট আমরা এই 6 আর 9কে যোগ করব, 15, 15 আর 1 কত আসবে? 16। তাহলে এখানে আমরা কত পেলাম? 16 পেলাম। আচ্ছা নেক্সট এখান থেকে 1 আর 1 2, 2 আর 3 কত আসবে? 5। এবার 5 আর 16-র পার্থক্য বের করো, কত আসবে? 11। তাহলে 11-র গুণিতক, তার মানে এটাও 11 দ্বারা বিভাজ্য। আমি বলেছি 0 আর 11-র গুণিতক হতে হবে, ওপর নিচে পার যোগ করে পার্থক্য বের করলে। পরেরটা 6 আর 5 কত? 11, 11 আর 9 কত? 20, 20 আর 5 25 হলো। পরেরটা 9 আর 7 কত আসছে? 16, 16 আর 9 কত আসছে? 25। তাহলে এটার পার্থক্য কত আসছে? পার্থক্য 0, তার মানে এটা 11 দ্বারা বিভাজ্য। পার্থক্য 0 আর 11 এই হতে হবে, তবেই কিন্তু 11 দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা চলো বলো তো এই সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য হবে? ইয়েস অর নো? কমেন্ট সেকশনে জানাও। যদি তুমি বুঝে পারো তাহলে অবশ্যই ইয়েস লেখো, আর যদি বুঝতে না পারো তাহলে নো লেখো। আবার ভিডিওটা দেখে নেবে।